কলার পাতার উপরে এটা কি বানানো হচ্ছে বলুন তো দেখি, কেউ কি বলতে পারবেন? আচ্ছা ঠিক আছে, আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে তালের পাতা পোড়া পিঠা। তালের ওই সিজনে যদি পাতা পোড়া পিঠাটাই না খান তাহলে তো অনেক কিছু মিস করে যাবেন। তাল পিঠার যে কয়টা আইটেম আছে সব থেকে মজাদার পিঠা হচ্ছে এটা। তো চলেন এই পিঠাটা আমি কিভাবে বানিয়েছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করি। প্রথমেই এখানে বেশ কিছু পরিমাণ হচ্ছে তাল নিয়ে নিয়েছি। এটা কাঁচা তাল হলেও কোনো সমস্যা নাই, তালটা জাল না দিলেও চলবে। তো তারপরে হচ্ছে পরিমাণ মতো নারকেল দিয়ে দিচ্ছি। এখানে নারকেলের পরিমাণটা একটু বেশি করে দিলে বেশ মজা হয়। তারপরে হচ্ছে চিনি দিয়ে দিচ্ছি। এবার চিনিটা দেওয়া হয়ে গেলে তারপরে দিচ্ছি হচ্ছে চালের গুঁড়ি। চালের গুঁড়ির পরিমাণটা বুঝে শুনে দিতে হবে, কারণ এর ডোটা হবে একটু পাতলা, মানে একটু নরম নরম। এবার এটাকে সুন্দর মতো মাখিয়ে নিতে হবে। এখানে হচ্ছে পরিমাণ মতো কিছুটা লবণ আম্মু দিয়ে নিয়েছে। এবার দেখেন এটা হচ্ছে কলার পাতা। তো মেন উপকরণ হচ্ছে এটাই, কলার পাতার উপরেই মূলত পিঠাটা বানাতে হবে। তো কলার পাতাটা হচ্ছে সাইজ মতো কেটে তারপরে হচ্ছে এটাকে ধুয়ে নিয়েছিলাম, সুন্দর করে ধুয়ে আবার পানিটা ঝরিয়ে নিয়েছি, মানে পানিটা শুকিয়ে নিয়েছি। এই যে দেখেন এখানে হচ্ছে আম্মু অল্প অল্প চালের গুঁড়ি দিচ্ছে আর হচ্ছে মাখিয়ে নিচ্ছে। আমাদের নড়াইলের আঞ্চলিক ভাষায় এটাকে বলা হয় তালের পাতা পোড়া পিঠা। এই পিঠাটার টেস্ট কিন্তু অসাধারণ, না খেলে বুঝতেই পারবেন না এর এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়। তো এখানে হচ্ছে এই যে দেখেন মাখানো পুরো রেডি হয়ে গিয়েছে। আর এটার মানে কিভাবে মাখিয়েছি সেটা তো আপনাদেরকে দেখিয়েই দিলাম, আপনারা মাখানোর সময় বুঝতে পারবেন যে এর ঘনত্বটা ঠিক কেমন হবে। এবার দেখেন এটাকে কিভাবে পাতার উপরে দিচ্ছে, কিছুটা হাতের উপরে উঠিয়ে তারপরে হচ্ছে এটাকে একদম পুরা পাতায় ঘুরিয়ে ঘুরিয়ে দেওয়া হচ্ছে। আবার আপনারা ভাববেন না যে এটা কিন্তু পাতায় লেগে যেতে পারে, এটা কখনোই পাতায় লেগে থাকে না। এটা হচ্ছে তাওয়ার উপরে যখনই দেওয়া হয় তখনই হচ্ছে এটা তলপাশ থেকে উঠে আসে সুন্দরভাবে। যখন আমি ভাজবো তখনই দেখতে পারবেন। দেখেন কি সুন্দরভাবে দিয়ে দিচ্ছে। এখানে খুব বেশি মোটা করে দেওয়া যাবে না, লেয়ারটা একটু পাতলা রাখতে হবে, কারণ হচ্ছে না হলে ভিতরে একটু কাঁচা কাঁচা থেকে যেতে পারে। এই জন্য লেয়ারটা পাতলা হলে বেশি ভালো হয়। একটা পাতার উপরে পিঠার গোলাটা দিয়ে নিয়েছে, এবার আর একটা পাতা দিয়ে পিঠাটাকে মানে গোলাটাকে ঢেকে দিচ্ছে। এবার হচ্ছে তাওয়াটাকে সুন্দর মতো একটু গরম করে তার উপরে হচ্ছে পিঠাটাকে দিয়ে দিতে হবে। দেখেন এটা হচ্ছে বানানোর সময় একদম জালটাকে একটু কম আঁচে রাখতে হবে। আমি হচ্ছে একসাথে দুইটা করেই ছেঁকে নিচ্ছি।
আমি।
আপনাদের বোঝার সুবিধার্থে আবারও দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন কিভাবে দিচ্ছে ডোটাকে, একদমই হচ্ছে পাতলাও না ঘনও না, সুন্দর মতো এটাকে পাতার উপরে দিয়ে আর একটা পাতা দিয়ে ঢেকে দেবে। দেখতেই কত সুন্দর লাগছে তাই না? খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। বিশেষ করে এই পিঠাটার ঘ্রাণটাই হচ্ছে মেন, অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হয়। যেহেতু পাতার উপরে পোড়ানো হচ্ছে, কোনো তেল ছাড়াই পিঠাটা হচ্ছে বানানো হবে, খেতে কিন্তু দারুণ মজা হয়। তো এই যে আর একটা পাতা দিয়ে হচ্ছে ঢেকে নিচ্ছে। এই পিঠা বানাতে কিন্তু খুব বেশি সময় লাগে না। এই যে আম্মু ঝটপট করে সব পিঠাগুলো বানিয়ে দিচ্ছে আর আমি এদিক দিয়ে হচ্ছে ছেঁকে নিচ্ছি। এই যে দেখেন এটা কিন্তু আমার প্রায় হয়ে এসেছে পিঠাটা। এটা হচ্ছে এক সাইড হয়ে গেলে আমি হচ্ছে আবার করে আর একটা সাইড উল্টে দিব। তো উল্টানোর সময় এই যে দেখেন পাতাটা কিন্তু একদম ঢিলা হয়ে এসেছে, সেই মুহূর্তে পাতাটাকে সরিয়ে দিতে হবে। দিয়ে এবার শুধু খোলা তার উপরে পিঠাটাকে হচ্ছে ভেজে নিতে হবে। আর এটা ভাজার সময় খেয়াল রাখতে হবে এই পিঠাটা যেন একদমই পুড়ে না যায়, জালটা একদম লো আঁচে করে এটা পিঠাটাকে ভেজে নিতে হবে। দেখেন পিঠাটা কিন্তু খুব সুন্দর নরম হয়েছে, একদম তুলতুলা হয়েছে। তো যাই হোক, সবাই এই পিঠাটা বাসায় ট্রাই করে দেখবেন। আল্লাহ হাফেজ।